Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। আজ আমি মঙ্গলবার সারাটা দিন কি করে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে সকালবেলা দেখো সব কাজ সেরে, বাসি কাজ সব সেরে তারপর এখন ভাত বসাতে চলে এসেছি। তো গ্যাস মুছে নিয়েছি, সব কিছুই করা হয়ে গেছে, বাসন ধোয়া মানে ঝাড় দেওয়া সব বাইরের কাজ কমপ্লিট, ঘর মোছাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে এখন এই যে না, ঘর মোছা কমপ্লিট হয়নি, ভুল বললাম। তো হচ্ছে এখন এই যে ভাত বসিয়ে দিচ্ছি। এখন বাজে ওই 9টা মতো। তো এখন ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, জলটা একটু গরম হলে চাল ধুয়ে দেবো। তো হচ্ছে চাল ধুয়ে দিয়ে তারপর ভাতটা বসাবো, মানে ভাতটা হতে থাকবে ততক্ষণ আমি আবার ওইদিকে আমার ঘরটর গুছিয়ে নেব। তারপর অন্যান্য যা সব কাজ আছে সব করব। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর বর একটু পরেই মনে হয়, ও হ্যাঁ একটু পরে চলে যাবে কাজে। তো আমি এখন ভাত বসাচ্ছি, একটু পর ও উঠবে, উঠে তারপর মুখ টুক ধুয়ে একটু চা খাবে কি না খাবে ও চলে যাবে কাজে। তো হচ্ছে আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিচ্ছি, ও আবার বাজারে যাবে। এই যে হ্যাঁ উঠেছে, এখন বাজারে যাবে। তো হচ্ছে বাজার থেকে এসে তারপর হচ্ছে ও ওই ইয়েতেই কাজে চলে যাবে, চাও খাবে না বলেছিল, খাবে তো খায়নি, এখন দেরি হয়ে গেছে বলে। আর ছেলে ওই যে আমার ঘুমাচ্ছে। তো হচ্ছে এই যে বাজার থেকে ও চলে এসেছে, নিয়ে এসে দেখো আলু, তারপর কি করলা, ধনে পাতা, তারপর ফুলকপি, ডাল, তেল, সার্ফ এগুলো সব নিয়ে এসছে। তো আমি যে এখন রান্না করব বসে সবজি কেটে নেব, তারপর রান্নাটা বসাবো। তো ভাবছিলাম সবজিটা কেটে নিই, তারপর ভাবলাম থাক আগে ডালটা বসিয়ে দিই, ডালটা হতে থাক। তো হচ্ছে ততক্ষণ আমি সবজিটা কাটতে থাকি। এই করে এই যে এখন চলে যাব হচ্ছে ডাল বসাতে। ডালটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে সবজিগুলো কাটবো। সবজিগুলো কাটতে প্রায় অনেকটাই টাইম লাগবে। ডাল বসাতে গিয়ে দেখছি আবার জল নেই, তো আবার জল আনতে গেলাম। তো হচ্ছে জল নিয়ে এসে তারপর আবার মানে ডালটা বসিয়ে দিয়ে তারপর সবজিটা কাটবো। এই করতে করতে আমার অনেকটা, আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি করে কাজ করব সব, তো তবুও তাড়াতাড়িই হয়েছে। তো আরও তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম যে সকাল সকালই সব রান্নাবান্না সব কিছু করে নেবো, দুপুরবেলা একটু টাইম পাবো, একটু সেলাই করে তারপর দুটোর দিকে ছেলেকে পড়তে বসাবো, এটাই ভেবেছিলাম। তো সেলাইও বসতে পারিনি, কিছুই করতে পারিনি। তো হচ্ছে এই করতে করতে আমার 12টা বেজে গেছিলো। তারপর হচ্ছে আমার মানে ছেলেকে খাওয়াতে বসবো, তখন হচ্ছে দুপুরের খাবার খাওয়াতে বসবো, তখন হচ্ছে আমার শ্বশুরমশাইকে খাবার দিলাম, আসলো। তো তারপর খাবার দিয়ে ঠিয়ে দাদুকেও দিলাম। তখন একটা আমার বরের বন্ধু এসছে, তো হচ্ছে তখন আমি ভাতটা নিয়ে আর ঘরে আসতে পারছি না। তো হচ্ছে আমি ওইখানেই দাঁড়িয়েছিলাম, নিয়ে ও আবার ছেলের সঙ্গে কথা বলে তারপর ওই ঘরে গেল। তখন আমি এই ঘরে এসে ছেলেকে খাওয়াচ্ছিলাম। আর ওর খেতে খেতে প্রায় লেগে গেল আধ ঘন্টা মতো, আধ ঘন্টা 1 ঘন্টা মতো লেগে গেল। তারপর আর কখন পড়তে বসাবো, আমি খেলাম না। তারপর আবার একটু শুয়েছি, তারপর হচ্ছে মা ফোন করেছে। কথা বলতে বলতে আমার প্রায় 4টে বেজে গেছে, 3:30 4টে। তো হচ্ছে দিদির সঙ্গেও কথা বললাম, মায়ের সঙ্গেও কথা বললাম, এইগুলো করতে করতে আমার 4টে বেজে গেল বোধহয়। তারপর আমি আবার কটা ভাত খেয়ে তারপর হচ্ছে মানে বরের ফোনটা আবার খুব ডিস্টার্ব করছে, ও কাজে চলে গেল। ফোনটা রেখে বললো চার্জে বসিয়ে দিতে। আমি হচ্ছে চার্জে বসানোর জন্য ফোনটা বসিয়েছি, ফোনটা সুইচ অফ হয়ে গেছে। চার্জে বসানোর পর দেখছি সুইচ অফ খুলছে না, খুলছে না। তো হচ্ছে অনেক চেষ্টা করার পর নিয়ে 5টা 5:30টার দিকে হচ্ছে মানে চার্জটা নিচ্ছিলো দেখলাম ফোনে। তারপর আমি একটু নিশ্চিন্ত হয়ে বাইরে গিয়ে বসেছিলাম। তো হচ্ছে বাইরে গিয়ে বসেও শান্তি নেই জানো, সেই ফোনের ইয়ে নিতে চলে এসেছে। ফোনটা তো আমার ইএমআইয়ে নেওয়া, তো হচ্ছে ফোনের কিস্তি নিতে চলে এসেছে। তখন আমার বড় বাড়ি ছিল না, তো অনেকটা ম্যানেজ করে তারপর ফোনের কিস্তিটা দিলাম। তো হচ্ছে আমি ভেবেছিলাম দুটো একসঙ্গে দেবো, তো হচ্ছে ওরা আজকেই চলে এসেছে। আমি বললাম অনেক করে, তো হচ্ছে ওরা শুনলো না, তো আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে দেখো এখন ডাল বসাচ্ছি, ডালটা ইয়ে করে বসিয়ে দিই। তারপর ওই দেখো ডালের মধ্যে আলু দিয়েছিলাম, আলুটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ওই আলু সেদ্ধটা মাখা করবো এখন। এইদিকে লঙ্কা ভাজা করছি, আর ওদিকে ডালে হলুদ নুন দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। তারপর এদিকে লঙ্কাটা ভেজে ওদিকে করলা ভাজা বসিয়ে দেবো ওই তেলেই, আর একটু তেল উঠিয়ে আলুতে দেবো, আর ওই লঙ্কা ভাজাটা মানে আলু সেদ্ধতে মাখবো। তো এইগুলোই হচ্ছে করছিলাম। এটা হচ্ছে মানে সকালবেলা খাবে আলু সেদ্ধটা, আর ওই মানে করলা আলু ভাজা, ডাল আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এগুলো দুপুরের জন্য করছি। তো হচ্ছে এগুলো করে টোরে তারপর আবার মানে এখনও কিন্তু ছেলে আমার ঘুম থেকে ওঠেনি। তো হচ্ছে আমি ওইদিকে যেই জামা কাপড় নিতে যাব কাচবো বলে অনেকগুলো জামা কাপড় আছে। তারপর বাবার বাড়ি থেকে এসেছি, সেই ব্যাগটা এখনও পড়ে আছে, কাচা হয়নি। তো ব্যাগটাও কাচবো, ব্যাগে অনেক কাদা লেগেছে, মানে গাড়ির সাইডে বাঁধা ছিল তো তখন কাদা লেগেছে। এই যে দেখো আমি সার্ফ নিয়ে এখন ঘরে ঢুকছি, যে হচ্ছে আসবো করে জামা কাপড় নিয়ে। তো ওই যে সার্ফটা রেখে দিয়ে এখন ঘরে চলে গেলাম। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। ওই দেখো এই যে এখন উঠে পড়েছে ঘুম থেকে, তো এখন ওকে একটু টাইম দিতে হবে, তারপর আমি আবার জামা কাপড় নিয়ে কাচতে যাব। তো ওই যে ওর কাছে একটু ছিলাম, তারপর এই যে এখন আমি একটু অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপর বলছি যে মাম্মা এখন জামা কাপড়গুলো আমি ভিজাই, নাহলে শুকাবে না, এরকম অনেক কিছু বলে টলে তারপর হচ্ছে আমি এখন এগুলো ভিজাতে চলে যাব। সার্ফে ভিজিয়ে রেখে তারপর ওকে ব্রাশ করিয়ে তারপর হচ্ছে খাওয়াবো। তারপর হচ্ছে অনেকগুলো আবার পুতুলও নিয়ে এসেছিলাম, পরে ভিজাতে দেখছি পুতুলগুলো অনেক নোংরা হয়েছে, সেই মোটু পাতলু, তারপর হচ্ছে গণেশ, টেডি বিয়ার, এগুলো সব লাস্টে আবার ভিজিয়ে দেবো, তখন ক্যামেরা অন ছিল না। আবার ওই দেখো মার দিতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে। এখন এই জামা কাপড় ভিজিয়ে একবারে চলে যাব, মারটা নিয়ে চলে আসবো, মানে মারটা দিয়ে দেবো। তারপর হচ্ছে আবার হচ্ছে ওই যে দেখো রোদ উঠেছে একটু, এই জুতোটা আমি 3 দিন আগে না 4 দিন আগে ধুয়েছি, এখনও শুকাচ্ছে না, মানে সেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার যেই জুতোটা দিয়েছি আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন টেনে আবার ঘরে নিতে হবে। তো হচ্ছে এই যে এগুলো এইটা দিয়ে এখন হচ্ছে ইয়ে করব, ঘরটা মুছে নেব এই জলের মধ্যে একটু সার্ফ দিয়ে, নাহলে অনেক দিন ঘর মোছা হয়নি তো, মানে আমি আসার পর মুছেছি, আগে হয়তো মোছা হয়নি, এই কারণে হচ্ছে ঘরটা কেমন চিটচিটে টাইপের হয়ে আছে, ওর জন্য প্রত্যেকদিন সার্ফ দিয়ে মুছে নিই। আর দেখো এদের জন্য আমরা শান্তিতে কাজও করতে পারবো না, সংসারও করতে পারবো না। এই যে দেখো বিড়ালে পটি করে চলে গেল, তো হচ্ছে আমি দেখলাম তাড়ালাম, তো ও না করে দিয়েছে, তবুও তারপর ওটা দাদু কেচে নেবে, মানে ইয়ে করে নেবে, ধুয়ে নেবে ওই চাদরটা। তো ওখানে দাদু থাকে, তো দাদু স্নান করতে যাবে তখন ধুয়ে নেবে, আর আমি মানে আমার স্নান করতে অনেক দেরি আছে, এর জন্য দাদুই ধুয়ে নিচ্ছে। এই যে আমি এখন জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে ধুয়ে এখন নিয়ে চলে এসেছি শুকাতে। আর ওই কোণে দেখো পুতুলগুলো সব রাখা আছে স্ল্যাবের উপরে, তো ওইগুলো এখন সব মেলে দিয়ে তারপর হচ্ছে মানে এই জামা কাপড় মেলবো আর আবার বৃষ্টি চলে আসবে। দেখো জুতোটা দিয়েছিলাম, জুতোটা আমি সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে চলে গেছি, যেই জুতোটা রেখেছি তখনই আবার বৃষ্টি চলে এসেছিলো, এ কারণে নিয়ে চলে গেছি। আমি ভাবছি যা হয়েছে শুকাক থাক, ওইটুকুই থাক। তো এই যে এখন জামা কাপড়গুলো মেলে টেলে তারপর আমি স্নান করে চলে আসবো। এই যে এখন দেখো স্নান করে তারপর চলে এসেছি, মানে ওকে খাওয়াবো একটু পরে। ডিমটা সেদ্ধ বসালাম, তো এখন হচ্ছে মাথায় একটু তেল নিয়ে নিচ্ছি। আর ও পাশে বসেছিল, কেন বলো তো, ফোন দেখবে বলে, ফোনটা পাইনি এতক্ষণ, তো ফোন দেখবে বলে বসেছিল। আর ওই যে আমার শাশুড়ি মা এসে পুজো দিতে, তো হচ্ছে আমি তেলটা মেখে টেখে তারপর ওকে একটু টিপ পরিয়ে দিয়ে তারপর টিপ পরাবো, চুল আঁচড়াবো, ও স্নান করে এসেছে। তো হচ্ছে তারপর ওকে ভাত খাইয়ে দেবো, ডিমটা সেদ্ধ হলে তারপর।
তো এই যে এখন ফোনটা নেবার জন্য কত কত ঢঙই না করছে দেখো, এখন অনেক অ্যাক্টিং করবে যে ফোনটা যেন দিয়ে দিই ওকে, তারপর হচ্ছে ফোনে গেম খেলবে ফোন নিয়ে। তো এই যে আমি এখন টিপ আর পাউডার আনতে গেছি, ও এখন ক্লিপটা নিয়ে তারপর মাথায় লাগাচ্ছে। এই দেখো ইয়েটা দিয়ে টিপ পরিয়ে দিয়ে তারপর হচ্ছে সঙ্গে সঙ্গে বলবে ফোন দাও ফোন দাও, এরকম শুরু করে দেবে। তো ওকে ফোনটা দিয়ে আমি আবার ওকে ভাত, ওর জন্য ভাত নিয়ে আসবো, তারপর খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আবার একটু শোবো, শুয়ে তারপর মায়ের সঙ্গে কথা বলবো। এই যে একটু পরেই মা ফোন করবে, ওকে খাওয়ানো হয়ে গেলেই। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।